আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন পুলিশগুলো খুব তাড়াহুড়ো করে কোথাও একটা জায়গায় যাচ্ছে। তা হলো অবৈধ প্রবাসীদের ধরপাকড়ের জন্য তারা এই অভিযান চালাচ্ছে এবং বিভিন্ন জায়গায় তারা তল্লাশি চালাচ্ছে কোথায় অবৈধ লোক আছে। আমরা যারা ইরাকে এসেছি শুধু জানি আকামা পুলিশই হয়তো অবৈধ প্রবাসীদেরকে ধরে, বিষয়টা একেবারেই সঠিক নয়। এখন বর্তমানে বিভিন্ন পোশাকের পুলিশই কিন্তু এখন অবৈধ প্রবাসীদেরকে ধরপাকড় করে, আর এই কার্যক্রমগুলো কিন্তু তারা প্রতিনিয়তই করে থাকে। যদিও আমরা পূর্বে জানতাম খাকি পোশাকের পুলিশই হয়তো অবৈধ প্রবাসীদেরকে ধরে, এমনটাই আমরা জেনে আসছি, কিন্তু তার ব্যতিক্রমটা আমরা এখন দেখতে পাচ্ছি। আর বর্তমান ধরার সিস্টেমটা একেবারেই আগের চেয়ে ভিন্ন রকম। যেমন ধরেন বাসাবাড়ি অথবা আপনার অফিস বা শপিং মল অথবা কফি শপ, এরকম বিভিন্ন প্রতিষ্ঠানে গিয়ে গিয়ে কিন্তু এখন লোক ধরা হয়, যার একটি দৃষ্টান্ত আপনারা দেখতেই পাচ্ছেন। ঠিক এইভাবেই কিন্তু প্রতিনিয়ত ধরপাকড় চলছে। সো আপনারা যে যেখানে আছেন খুব সাবধানে থাকবেন। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক এবং হেফাজতে রাখুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।